শত বছরের ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য স্টিমার রং করা হচ্ছে। পুরোটা কাঠ দিয়ে তৈরি, মানে লোহা এবং কাঠ দিয়ে মিশ্রণ করা। উনিশশো আঠাশ সালে এপিএস মাসুদ নির্মাণ করা হয়। আবার বুড়িগঙ্গা থেকে ধলেশ্বরী নদী পর্যন্ত দাপিয়ে বেড়াবে এই পিএস মাসুদ। দেখেন লাইফ বয় পুরোগুলো ঠিকঠাক, নতুন নতুন লাইফ বয় যে রং করা হচ্ছে। কতদিন লাগবে রং করতে? আপনি কতদিন যাবত রং করতেছেন?
রং তো আমার চাকরির বয়স অনেক,
এটার এটার
এটার কাজ করা হচ্ছে প্রায় তো ছয় মাসের বেশি।
ছয় মাসের বেশি, ছয় মাস ধরে চলতেছেন।
না, ছয় মাস তো চলবো না, এটা ভুল হলো। কারণ এটা শুধু আমার শুধু রঙের কাজে না, বাকি আনুষঙ্গিক কাজ আছে। আপনার যেমন আপনার ইসের কাজ, ইয়ে প্লেট কাটার কাজ আছে, তোলার কাজ হয়েছে, নানান কাজ হয়েছে। সেই কাজটা পরিপূর্ণ হয়ে তারপর ঢাকা ঘাট এখানে আসছে।
ঢাকায় আসছে,
আপনি আগামীতে উদ্বোধন, এটা উপর ইয়ে চব্বিশ তারিখ সম্ভবত উদ্বোধন।
চব্বিশ তারিখ উদ্বোধনের সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমরা এটা নিয়ে আমরা খুব ব্যস্ত আছি এটা নিয়ে।
এটা রং করতেছেন না?
হ্যাঁ
পুরো ব্যস্ত আপনারা, পুরো দমে। কতজন কাজ করতেছেন?
আছে এখানে তো ডগিয়াটাও তো না, এটা হলো আপনার ইয়ে বাইরে। আমাদের এখান থেকে আপনার মনে করেন এক একটা সেক্টরে মানে এক একজন লোক, মানে মানে ইয়ে সেকশনের লোক, ওই সেকশন লোক এক এখান থেকে আমাদের এখানে পাঠাই পাঠানো হয়েছে, আমরা এখান থেকে কাজ করি।
আচ্ছা যাই হোক, আগামী চব্বিশ তারিখে
এটা আমরা এটা এটা ডগিয়ার্ড নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ হইতে আমরা এখানে।
আচ্ছা কাজ করতেছেন, এই তো ঘাটে এসে কাজ করতেছেন। তো আগামী চব্বিশ তারিখে শুভ উদ্বোধন হতে যাচ্ছে এই আমাদের বাংলাদেশের ঐতিহ্য স্টিমার, যেটি শত বছর পূর্ণ হবে আর তিন বছর পর। আর একটু দেখাই কিভাবে রং হচ্ছে। এখানে আসেন রাব্বি ভাই। ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। পিএস মাসুদ উনিশশো আঠাইশ সালে ভাই, ওই যে লেখা আছে দেখেন, ওয়ার্কশপ উনিশশো আঠাইশ সাল, হ্যাঁ, এবং রিবন্ডিং ইন উনিশশো পঁচানব্বই সালে আপনার ইয়া উনিশশো পঁচানব্বই সাল থেকে আপনার ডিজেল ইঞ্জিনে পরিণত হয়েছে। ডিজেল ইঞ্জিনে, কয়লা ইঞ্জিন ছিল এটা, কয়লা দ্বারা চল চলতো, বা ডিজেলে পরিচালনা করা হয়েছে। যে রং করা হচ্ছে দেখেন কত ঝিকঝাক লাগতেছে, অসাধারণ অসাধারণ। আর এটি আমাদের পিএস মাসুদ, বাংলাদেশের ঐতিহ্য স্টিমার।